শুধুমাত্র কথা না বলতে পেরে কত মানুষ ভেতর থেইক্কা মইরা যায় রোজ। কত রাত জাগি, কত ভোর ফুরায়, তবু সেই একটা শব্দের অভাবে আমরা হারাই গেলাম দুইটা অপরিচিত মানুষ। শুধুমাত্র কথা বলতে না পেরে আমাদের প্রেমটা শেষ হয়ে গেল, কিন্তু বুকের ভেতরে প্রতিদিন নতুন কইরা মরতাছি আমরা। অভিমান যদি নদী হইত তাহলে ডুব দিয়া ডুব দিয়া মারতাম একদিনেই, কিন্তু এই নীরবতা ধীরে ধীরে শ্বাসরোধ কইরা মারে। তুমি তো আর মালাকুল মউত না, তবু তোমার নীরবতায় আমার রুহু প্রতিদিন ধরা পড়ে যায়। শব্দহীনতার ভেতরেই লুকাইয়া থাকে সবচেয়ে ভয়ঙ্কর বিদায়, যারে একবার সহ্য করলে কখনো কইরাও ফিরে আসা যায় না। আমরা যদি একবার বলতাম থাকো, কোথাও যেও না, হয়তো পৃথিবীর সব দরজা বন্ধ হইলেও আমাদের বুকের ভেতরে এখনো আলো জ্বলত। কিন্তু সেই এক ফোঁটা শব্দের অভাবে এখন শুধু রাত বাড়ে, নিঃশ্বাস থামে, বুকের ভেতরে ছোট ছোট কবর খুঁজা যায়, আর প্রতিদিন নতুন কইরা আমাদেরই কবর দেই সেইখানে, কবর দেই।